কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
পুজো মণ্ডপে গিয়েছে মনে হয় হুজুর।
প্রিয় ভাইরা।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
গাইস, ঠেলায় না পড়লে বেড়াল যেমন গাছে ওঠে না, ঠিক তেমনই ঠেলায় না পড়লে হুজুরেরা পুজো মণ্ডপে দৌড়ে আসে না।
सही पकड़े हैं।
গাইস, এই ভিডিওটা হচ্ছে কিন্তু বাংলাদেশের। আমি জানি না এই হুজুর কেন হিন্দুদের পুজো মণ্ডপে গিয়েছেন। যদি নিজের কোনো স্বার্থ পূরণ করার জন্য এই হুজুর পুজো মণ্ডপে গিয়ে থাকে তাহলে বলবো আপনার মতো হুজুরদের আমাদের পুজো মণ্ডপে আসার কোনো দরকার নেই। আর যদি সাচ্চা মন নিয়ে এবং ভগবানের প্রতি শ্রদ্ধাশীল হয়ে যেয়ে থাকেন তাহলে আপনাকে স্বাগত।
ये बड़ी अच्छी बात कही आप।
নমস্কার দর্শক বিন্দু, আজকে আবারও কিন্তু আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে আপনি কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন, কারণ আজকের ভিডিওতে সেই লেভেলেরই কিছু রয়েছে।
तू समझा? हाँ।
ভিডিওটা দেখলে তবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
এই পরিটরিয়ালা খাট আমি কখনোই কিনতাম না। ঘরে কি এই মূর্তির মতো এগুলো আমরা আমরা তো মুসলমান, এগুলো কি রাখা যায়? এগুলো রাখলে কি ফেরেশতা আসে? এগুলো নিয়ে মানে শয়তান ঘরে নিয়ে। আমার কাছে পাঁচ কোটি, দশ কোটি, বিশ কোটি, একশো কোটি থাকলেও আমি এই খাট কিনতাম না।
এইগুলো নেওয়া মানে নাকি বলে শয়তান ঘরে নেওয়া।
কিন্তু আপনি তো ছবি তুললেন দেখলাম, কিন্তু আপনি তো ছবি তুললেন দেখলাম,
গাইস, এই ভিডিওতে আপনি কি একটা জিনিস ভালো করে লক্ষ্য করেছেন? এই মহিলা এই খাটটা এজন্যই নেবে না কারণ কি এই খাটে মূর্তি রয়েছে, এই খাটে কাঠ দিয়ে বানানো মূর্তি রয়েছে জন্য সে এই খাটটা নেবে না। কিন্তু শেষের দিকে একটা কথা লক্ষ্য করে দেখেছেন, এই মহিলা খাট নেবে না ভালো কথা, কিন্তু ফোনে ছবি তুললো কি জন্য বলুন তো?
কোটি একশো কোটি থাকলেও আমি এই খাট কিনতাম না।
কিন্তু আপনি তো ছবি তুললেন দেখলাম, কিন্তু আপনি তো ছবি তুললেন দেখলাম, কিন্তু আপনি তো ছবি তুললেন দেখলাম।
না।
এবার আপনাদের বলছি এদের অবস্থাটা ঠিক কেমন। দুনিয়ায় যখনই কোনো নতুন জিনিস আবিষ্কার হোক না কেন সেটা তাদের জন্য হারাম, সেটা তাদের জন্য নিষিদ্ধ হয়ে যায় এবং তারপর ধীরে ধীরে মানুষ যখন সেটাকে ব্যবহার করে তখনই সেটা তাদের জন্য জায়েজ হয়ে যায়।
सही पकड़े हैं।
যেমন প্রথমে যখন দুনিয়ায় টিভি আসে তখন টিভি এদের কাছে হারাম ছিল, যখন দুনিয়ায় ফোন আসে ফোনটাও এদের কাছে হারাম ছিল। কিন্তু অথচ আবার এদেরকেই দেখবেন টিভিতে বসে বড় বড় মৌলানা মৌলবীরা ইন্টারভিউ দিচ্ছে, ইসলামের বাণী প্রচার করছে।
हिपोक्रेसी की भी सीमा होती है।
হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এখানে আছি। সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে সনাতনী ধর্ম, তারপরে বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয় আড়াই হাজার বছর পূর্বে।
পুরাতন ধর্ম সনাতন ধর্ম।
পরবর্তীতে খ্রিস্টান ধর্ম আসে এবং ইসলাম সবচেয়ে শেষে আমাদের দেশে আসে।
ये बड़ी अच्छी बात कही आप।
গাইস, বাংলাদেশের সেনাপ্রধানের মুখ থেকে এই কথাগুলো শোনার পর বাংলাদেশের জঙ্গি মৌলানাদের তো হার্ট ফেল করার মতো অবস্থা, তাদের তো রাতে ঘুমই আসছে না।
बंद करो, हाथ जोड़ के मैं।
অনেকে তো আবার সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটিও করছে যে একজন দেশের সেনাপ্রধান তার মুখ থেকে এই ধরনের কথা কি করে বেরোতে পারে। আসলে বন্ধুরা, এই সত্যটা মৌলানাদের শুনতে অনেক খারাপ লাগছে, কিন্তু সত্য তো সত্যই হয়।
बात तो सही है।
মৌলানার হালাল বিনোদন, মৌলানা আর মৌলানার বিবি মনে হচ্ছে গাইস।
অসম্ভব, অসম্ভব।
গাইস, এটা সম্ভবত বাইরের কোনো দেশের ভিডিও হবে, তবে এই ভিডিওটা দেখে কিন্তু বাংলাদেশের কাট্টার মৌলানাদের অবস্থা যে কি হচ্ছে তা একবার আপনারাই আন্দাজ করুন। আমি এখানে বলতে চাই, নাচ গান বাজনা এইসব ইসলামে হারাম, কিন্তু এইসব যখন হুজুররা করে তখন আরাম।
দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত,
হুজুরের গলা দেখুন,
ইসকনের দালালেরা।
গলা তো নয় যেন মসজিদের মাইক। গাইস, শুনতে পেলেন? জন্মের পর থেকে উটের মূত্র পান করতে করতে নিজের হাইট বাড়াতে না পারা এই বাইংটা হুজুরের কথা।
দিয়েছি তো রক্ত, ইসকনের দালালেরা।
গাইস, শুনতে পেলেন? ইসকনের মতো একটি শান্তিপ্রিয় সংগঠনকে এরা শাসানি দিচ্ছে, বলছে যে রক্ত দিয়েছি আরও দেব। রক্ত এ কারণেই দেবে কারণ এদের তো রক্ত সস্তা, যেখানে সেখানে এদের রক্ত পড়ে থাকে, এদের রক্ত বেশি হয়েছে তাই এরা রক্ত দিতে চাইছে। এ কারণে বলবো ভারতের হিন্দুরাও প্রস্তুত থাকুন, কারণ কি এই সমস্ত ভাইরাসগুলোকে সময় থাকতে যদি আমরা বাহাত্তর হুরের কাছে পৌঁছে না দেই তাহলে এরা যে কোনো মুহূর্তে আমাদের ভারতের ক্ষতি করতে পারে। এমনকি আমরা অতীতেও দেখেছি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ যাওয়ায় এই হুজুরের পুরো ফেটে গিয়েছিল।
যখন তোমার চারিপাশে অশুভ শক্তি হাসে, করে যায় উগ্র উন্মত্ত, বেচাল নাচানাচি।
বেচাল নাচানাচি। তখন কৃষ্ণ দয়াময় ডেকে বল চিন্ময়, তখন কৃষ্ণ দয়াময় ডেকে বল চিন্ময়, নাই ভয় নাই ভয় আমি তো আছি, আমি তো আছি,
জয় শ্রীরাম বন্ধুরা,
আমি তো।
জয় শ্রীরাম। গাইস গাইস বাংলাদেশে যেভাবে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে থামিয়ে দেওয়ার জন্য সেখানকার পটাশিয়ামরা চেষ্টা করছে, এই মুহূর্তে এই গানটা আমাদের প্রত্যেকটা সনাতনীর কিন্তু মন ছুঁয়ে দেওয়ার মতো, এবং এই গানটাকে আপনারাও বলবো শেয়ার করুন। এবং আমি প্রত্যেকটা সনাতনীর কাছে বলবো যে আমাদের এখন সময় হয়েছে এক হবার, এক হয়ে ইসকনের পাশে দাঁড়ানো। আজকে ইসকনের ডাকেই কিন্তু বাংলাদেশে হাজার হাজার হিন্দুরা এক হচ্ছে। আমাদের ভারতে বসে থাকা হিন্দুদেরও আর ঘুমোলে চলবে না, বিশেষ করে পশ্চিমবাংলার হিন্দুদের। জাগুন।
গতকালকে যে ঘটনাটা ঘটছিল, প্রথমে তো সাধারণ একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এখানে তাকে তার দোকানে যখন ছেলেরা যায় তাকে মারতে, মার্কেট কমিটি তাকে বাঁচিয়ে দেয়, তাকে শুধুমাত্র বন্দি করে রাখে। আর সেনাবাহিনী, পুলিশ এরা এসে ওকে উদ্ধার করে নিয়ে যায়। উদ্ধার করে নিয়ে যাওয়ার পরে সময় কিছু ছেলেপেলে যেহেতু ওকে মারতে পারে না, কিছু ছেলেপেলে তার উপর ইট পাথর দূর থেকে নিক্ষেপ করে। তো এই ইট পাথর নিক্ষেপ করে কেন্দ্র করে তার ঘন্টা দেড় ঘন্টা পরে এসে দেখি যে আমরা যুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধ দেখিনি, সরাসরি যুদ্ধের স্টাইলে যেমন পাকিস্তানি হানাদার বাহিনীরা যেরকম এসেছে ওইরকম এখানে এসে যাকে পেরেছে তাকে ধরে নিয়ে গেছে, মেরেছে অজস্রভাবে।
গাইস, এই ব্যক্তিটির মুখ দিয়ে যে কথাগুলো শুনলেন সেটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের, যেখানে কিনা সেনাবাহিনী এবং পুলিশ মিলে হিন্দুদের ওপর অত্যাচার চালায়। বাংলাদেশের রক্ষকই কিন্তু এখন ভক্ষক হচ্ছে আর হিন্দুদের ওপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই, জানি না আমার এই কথাটুকু কতদূর অবধি পৌঁছবে। আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে কাশ্মীরকে স্বাধীন কাশ্মীর করেছে, যেভাবে কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা উঠিয়ে দিয়ে কাশ্মীরকে আজাদ কাশ্মীর করেছে, ঠিক সেইভাবেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত বাংলাদেশের চট্টগ্রামকে আলাদা করে ভারতের অন্তর্ভুক্ত করে নেওয়া।
ये बड़ी अच्छी बात कही आप।
কারণ আমরা যদি ইতিহাস দেখি তাহলে আমরা দেখতে পাই যে ভারত স্বাধীন হয়ে যাওয়ার পরপরও কিন্তু চট্টগ্রাম ভারতেরই অংশ ছিল, কিন্তু জওহরলাল নেহেরুর গুরুত্ব না দেওয়ার কারণে, গ্রাহ্যতার কারণে কিন্তু চট্টগ্রাম বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়ে রয়ে গিয়েছে।
স্বাধীনতার সময় অন্যায়ভাবে চট্টগ্রাম বলে যে অঞ্চলটি, সেই চট্টগ্রাম অঞ্চলটি পাকিস্তানকে হাতে করে দিয়ে দেওয়া হয়েছিল। ব্রিটিশ এবং অনেকে বলেন কংগ্রেসের এই ষড়যন্ত্রের ফলে চট্টগ্রাম আমাদের হাতছাড়া হয়।
দেশ।
তাই আমাদেরও প্রত্যেকটা সনাতনীর উচিত এই দাবিটাকে জোরদার করা যে চট্টগ্রাম হিন্দুদের দিয়ে দেওয়া হোক। সেখানে নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার পরেও ছিল, কিন্তু সেই সংখ্যাটা আজকে এসে দেখুন থার্টি পার্সেন্টে কিন্তু নেমে এসেছে। এ কারণে বলবো সময় থাকতে বাংলাদেশের হিন্দুরাও একবদ্ধ হন।
बात तो सही है।
পঞ্চাশ টাকার এমবি কিনে ঢুকছে ঘরের ভিতরে, ফেসবুকের ভিতরে ঢুকে ছেলে কত কি যে দেখতেছে।
হুজুরের বিনোদনমূলক গান।
ছেলে সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে সুখ হয়ে।
It's my life, it's now.
Guys, এই ভিডিওটা দেখার পর আমরা কি বুঝলাম বলুন তো? জোকার যখন হুজুর হয়, মানে যার যেখানে থাকার কথা সেখানে যদি সে না থাকে তাহলে তো এই রকমের কথাবার্তা শুনতেই হবে। আর আমি শুধু ভাবছি যে পটাশিয়ামরা এদের মতো হুজুরদেরকে কি করে সহ্য করে, কি করে একসেপ্ট করে।
আমরা এই উপদেষ্টা চাই না। আমরা ছাত্র জনতা রক্ত দিয়েছি, আকিজ গ্রুপের ছেলে।
উপদেষ্টা চাই না। গাইস, ঠিকভাবে তিন মাস যেতে না যেতেই ছাত্রদের স্বাধীনতার হাওয়া বেরিয়ে গেল। কোন ফুটো দিয়ে এই স্বাধীনতার হাওয়াটা বেরোচ্ছে বলুন তো? আর স্বাধীনতার হাওয়া বেরোবেই না বা কেন, দেশের যা পরিস্থিতি, প্রত্যেক দিন দেশে আন্দোলন লেগেই আছে, আর তার ওপরে তো জিনিসপত্রের দামের কথা আর নাই বা বললাম।
বিয়ে করাটা যতটা কঠিন, আমাদের সমাজে জেনা করাটা তার চেয়ে সহজ।
গাইস, এর কথাগুলো শুনুন।
আপনি পাঁচশো টাকা হলেই জেনা করতে পারবেন, কিন্তু পাঁচ দশ লাখ টাকা লাগবে আপনার বিয়ে করতে। তাই চিন্তা করলাম যে বিয়ে শাদী বাদ দিয়ে এরকম
গাইস, যে ধর্মের লোকেরা বারবার এটা দাবি করে যে নারীকে তাদের ধর্মে বিশেষ সম্মান দেওয়া হয়েছে, নারীরা সেই ধর্মে একদম নিশ্চিত, সেই ধর্মে কোনো অশ্লীলতা নেই, অথচ আবার দিন শেষে দেখতে গেলে আমরা এটাই দেখব যে তারাই বলছে যে বিয়ে না করে তারা অশ্লীলতা করে বেড়াবে, এর নিয়ম নাকি তাদের সমাজে রয়েছে।
বিয়ে করাটা যতটা কঠিন, আমাদের সমাজে জেনা করাটা তার চেয়ে সহজ।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম এবং আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কি এবার থেকেই কিন্তু এই চ্যানেলে দু তিন দিন পর পর কন্টিনিউ ভিডিও আসতেই থাকবে, তাই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।